দীর্ঘ আড়াই থেকে তিন ঘন্টা জার্নির পর ফাইনালি চলে আসলাম বান্দরবানে। এখন আমরা আছি গ্র্যান্ড ভ্যালি হোটেল রিসেপশনের সামনে। আশেপাশে আমরা আরও বেশ কিছু হোটেল দেখেছিলাম, যেগুলোর মধ্যে অনেক লো প্রাইস ছিল, আবার হাই প্রাইজেরও ছিল। লো প্রাইজের হোটেলের মধ্যে যেগুলো ছিল খুবই বাজে অবস্থা, রুমগুলো খুবই নোংরা ছিল। তারপর আরও কিছু হোটেল দেখলাম যেগুলো আপনাদের দেখাবো এই ভিডিওতে, সেগুলোর প্রাইস অনেক বেশি চাচ্ছিল। আমরা হোটেলের ভেতরে রুমগুলো ঘুরে দেখে আসছি। এই গ্র্যান্ড ভ্যালি হোটেলের রুম থেকে খুব একটা যে ভালো তাও না, কিন্তু গ্র্যান্ড ভ্যালি হোটেলের চাইতে ভাড়া চাচ্ছিল দ্বিগুণ। আপনাদের জন্য কত কষ্ট করে কত দূর এসে ভিডিও বানাই, তারপরেও যদি আপনারা ভিডিওতে একটা লাইক না দেন, একটা কমেন্ট না করেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব না করেন, তাহলে অনেক কষ্ট পাই মনে। তারপর আমরা চলে গেলাম দোতলায়। দোতলায় আমাদের একটা ডাবল বেডের রুম দিয়েছিল। ফাইনালি এই রুমটা পেয়ে গেলাম দুই হাজার টাকায়। এই রুমের ওয়াশরুমটা মোটামুটি বড়ই ছিল, ভালোই ছিল। আর রুমের ভেতরে ছিল দুইটা বেড, দুইটা বেডে মোট পাঁচজন মানুষ শুতে পারবে। এই পাশে একটা সোফা ছিল, একটা স্মার্ট টিভি ছিল যাতে ডিসেল লাইনের সংযোগ ছিল। সাথে পুরোটা হোটেল জুড়ে ছিল ওয়াইফাই লাইনের সুবিধা। একটা ড্রেসিং টেবিল ছিল। ওয়াও, সবচেয়ে ভালো লেগেছে এই বেলকনিটা। এখানে দাঁড়িয়ে আপনি বাইরের সব দৃশ্য উপভোগ করতে পারবেন। এতক্ষণ রুমের ভেতরটা আপনাদের ঘুরে ঘুরে দেখালাম এবং বিভিন্ন তথ্য দিলাম। এবার পুরোটা হোটেল জুড়ে কিছু তথ্য আপনাদের দিচ্ছি। হোটেল গ্র্যান্ড ভ্যালি বান্দরবান শহরের কেন্দ্রস্থলে অবস্থিত একটি সুপরিচিত আবাসিক হোটেল। এখানে এসি, নন এসি কক্ষ, কনফারেন্স রুম, রেস্টুরেন্ট এবং পার্কের সুবিধা রয়েছে। হোটেলটি শেরে বাংলা নগর, কেবি রোড, সাত নং ওয়ার্ড, বান্দরবান পৌরসভায় অবস্থিত। হোটেল গ্র্যান্ড ভ্যালি পর্যটকদের আকর্ষণ করতে বিভিন্ন সময় বিশেষ ছাড়ের ব্যবস্থা করে থাকে। উদাহরণস্বরূপ নভেম্বর দুই হাজার চব্বিশে পঁয়ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হয়েছিল। বান্দরবান ভ্রমণের সময় পর্যটকদের সংখ্যা বৃদ্ধি পেলে হোটেলটির কক্ষগুলো দ্রুত বুক হয়ে যায়। যেমন দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরে পঁচিশ ও ছাব্বিশ তারিখে হোটেলটির শতভাগ কক্ষ আগাম বুকিং হয়ে গিয়েছিল। হোটেল গ্র্যান্ড ভ্যালি সম্পর্কে বিস্তারিত জানতে বা বুকিং করতে তাদের ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন। এক নজরে হোটেলের নিচে যে রেস্টুরেন্ট অ্যান্ড কনফারেন্স হল আছে সেগুলো একটু আপনাদের দেখিয়ে নিয়ে আসছি।
এখন বাজে বেলা তিনটা তিরিশ। আমরা সবাই ফ্রেশ হয়ে আবার বের হলাম দুপুরে খাবার খাওয়ার জন্য। এই যে গ্র্যান্ড ভ্যালি হোটেল থেকে একদম বের হতেই সামনেই হোটেলটা। এখানে আপনারা ঘরোয়া সব ধরনের খাবার পেয়ে যাবেন। জার্নি করে দুপুরে খাবার খেতে খেতে আমাদের এমনিতে বিকেল হয়ে গিয়েছিল, তাই আমরা আর কোনো স্পটে আজকে বের হলাম না। তো বিকেল থেকে রাত পর্যন্ত একটু ঘোরাঘুরি করলাম এলাকাতেই বান্দরবনে। তারপর হচ্ছে আমরা চলে আসলাম ঘুরতে ঘুরতে বাস টার্মিনালের সামনে। বান্দরবান শহরের প্রধান বাস টার্মিনাল শহরের কেন্দ্রে অবস্থিত, যা স্থানীয় দূরপাল্লার বাস সার্ভিসের কেন্দ্রবিন্দু হিসেবে পরিচিত। দুই হাজার তেইশ সালের অক্টোবর মাসে এই টার্মিনালের সংলগ্ন এলাকায় একটি পাঁচশো ফুট দীর্ঘ টানেল উদ্বোধন করা হয়, যা যানজট নিরসন এবং পাহাড় ধসের ঝুঁকি কমাতে সহায়তা করে। বাস টার্মিনাল থেকে চট্টগ্রাম, কক্সবাজার এবং ঢাকা সহ বিভিন্ন গন্তব্যে নিয়মিত বাস সার্ভিস চালু রয়েছে। উদাহরণস্বরূপ পূবালী চেয়ার কোচ এবং পূরবী চেয়ার কোচের বাসগুলো বান্দরবন থেকে কক্সবাজারের উদ্দেশ্যে সকাল সাতটা তিরিশ থেকে বিকেল পাঁচটা পর্যন্ত বিভিন্ন স্থানে ছেড়ে যায়। এখন আপনারা যে দুটো হোটেল দেখতে পাচ্ছেন, হোটেল হিল ভিউ এবং হোটেল হিলটন। এই হোটেল দুইটা হোটেল গ্র্যান্ড ভ্যালির অপোজিট পাশে। এই হোটেলগুলো বান্দরবানের প্রধান পর্যটক স্থানের নিকটবর্তী হওয়ায় ভ্রমণ পিপাসুদের জন্য একটি আকর্ষণীয় আবাসস্থল। তবে আমরা যে হোটেল উঠেছি তার থেকে অনেক বেশি ডিফারেন্স দাম চেয়েছে এই অন্যান্য হোটেলগুলো, বিশেষ করে হোটেল হিল ভিউ। আমরা যে রুমে উঠেছি সেম রুম ওনারা চার হাজার টাকা চেয়েছে, অথচ আমরা দুই হাজার টাকা সেম রুমটাই নিয়েছি। আপনারা আসলে হোটেলগুলোতে একটু দামাদামি করে তারপর উঠবেন। আমি চাই না আপনারা ঠকে যান। ডিসক্রিপশনে আমি কয়েকটা হোটেলের নাম্বার দিয়ে দিব, আপনারা আসার আগে যোগাযোগ করে আসতে পারেন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।